আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. H S C পঁচিশ ব্যাচের ফাইনাল রিভিশনের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের একটা প্রবলেম নিয়ে কথা বলবো, যেটা হলো যে ভাইয়া আমি এখন একটা চ্যাপ্টার সম্পূর্ণ নতুনভাবে শুরু করতে যাচ্ছি। অর্থাৎ এক HSC পরীক্ষার আগে আমি একটা সম্পূর্ণ নতুন একটা চ্যাপ্টার শুরু করব, সেটা আসলে কিভাবে পড়া উচিত। এখন তুমি বলতে পারো যে ভাই এইটা আসলে সেপারেট ভিডিও ডিজার্ভ করে কিনা। আমি বলবো অবশ্যই করে, কারণ HSC পরীক্ষার তিরিশ থেকে ষাট দিন আগে আমি যখন সম্পূর্ণ নতুন একটা চ্যাপ্টার শুরু করতে যাবো, এবং এই সিনারিওটা খুব কমন। তুমি যদি ভাবে থাকো যে ওদের সিলেবাস শেষ হয়েছে, ওরা পুরা HSC শর্ট সিলেবাসটা শেষ করতে পারছে, এখনও আসলে পারে নাই। সো অনেকে এখন একটা চ্যাপ্টার নতুনভাবে শুরু করবে। তো এই মোমেন্টে আসলে কিভাবে শুরু করা উচিত সেটা নিয়ে একটু কথাবার্তা বলি। প্রথমত যে কোনো ভিডিওর শুরুতেই যেমন আমি বলতেছি সেটা হলো রিয়ালিটি। রিয়ালিটিটা আসলে আমাকে বুঝতে হবে যে এখন আমার হাতে টাইম কতটুকু। আমি যদি প্রতিদিন দিনে দশ ঘন্টা করেও পড়ি তাহলে আমার হাতে ছয়শো ঘন্টা টাইম, পনেরো ঘন্টা করে পড়লে আমার হাতে নয়শো ঘন্টার মতো টাইম আছে। আমার হাতে টোটাল শর্ট সিলেবাসের চ্যাপ্টার আছে শুধু সায়েন্সেরই অ্যারাউন্ড ফিফটির মতো, পার চ্যাপ্টারে ছয় ঘন্টা করে টাইম পাওয়া যাবে। অর্থাৎ আমি যদি এখন একটা নতুন চ্যাপ্টারও শুরু করি, এটার পিছনে আমার ছয় ঘন্টার বেশি টাইম দেওয়া যাবে না, বা সর্বোচ্চ দিলে একদিন, সর্বোচ্চ একদিনের মধ্যে একটা চ্যাপ্টার ঠেকাইতে হবে আমাকে। কারণ আমার একটা চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে না, পুরো একটা পেপার থেকে কোশ্চেন আসবে, এবং আমার সাবজেক্ট এরকম আছে physics, chemistry, math, biology, Bangla, English, I C T, ঠিক আছে? দ্বিতীয় যেটা সেটা হলো যে বুঝতে হবে যে একটা চ্যাপ্টার থেকে আসলে যখন আমি একটা চ্যাপ্টার পড়বো আমাকে বুঝতে হবে যে এই চ্যাপ্টার থেকে আসলে কি আসে। এই চ্যাপ্টার থেকে সর্বোচ্চ একটা সৃজনশীল আসবে, সর্বোচ্চ দুইটা এমসিকিউ আসবে সর্বোচ্চ। যদি আমি এইটার পিছনেই বেশি পাগল হয়ে যাই, বেশি পারফেকশনিস্ট হইতে যাই, তাহলে কিন্তু ধরা খাবো। আরও একটা বড় ব্যাপার হলো একটা চ্যাপ্টারের পুরা চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে না। যেমন পুরা ভেক্টর চ্যাপ্টারটা পড়ার পরে নদী নৌকা, পুরা গতিবিদ্যা পড়ার পরে প্রাস, পুরা নিউটনীয় বলবিদ্যা পড়ার পরে ব্যাংকিং কোণ, পুরা কাজ ক্ষমতা শক্তি পড়ার পরে ইঞ্জিনিয়ার কর্মদক্ষতা। এই যে টপিকগুলো বললাম এগুলাই হলো HSC র মেইন কোশ্চেন আসার টপিক। আমি ফিজিক্স দিয়ে বুঝে এলাম, প্রতিটা সাবজেক্ট এভাবে আমি বলে দিতে পারবো, এক থেকে পাঁচটা টপিক প্রতিটা সাবজেক্টের ইম্পর্টেন্ট প্রতি চ্যাপ্টারে। তো এই যে যখন আমি একটা চ্যাপ্টার পড়বো আমাকে প্রথমত বুঝতে হবে যে এই টপিকগুলো পড়াটা আমার মূল লক্ষ্য, রেদার দেন ওই চ্যাপ্টারে এক্সপার্ট হওয়া। এক্সপার্ট আমি পরে হব, আগে HSC টা পার করি। এখন আমাকে বুঝতে হবে যে খুঁতখুঁতা হইও না, পারফেকশন is death. যদি আমরা একটা চ্যাপ্টার, এই সেম চ্যাপ্টার যদি একাডেমিকে ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে শুরু করতাম, আমি বলতাম অ্যাভারেজে যে কোনো একটা একাডেমিক চ্যাপ্টার পড়ার জন্য ten hour plus lecture time লাগেই, অ্যাটলিস্ট কয়েক ধাপের ক্লাস লাগবে, academic class, test paper solving class, math solving class, in detail class, varsity medical engineering, অর্থাৎ অনেক একটা ব্রড স্পেকট্রাম পড়াশোনা করে একটা চ্যাপ্টার আমাদের আয়ত্তে আসে। কিন্তু এই সেম চ্যাপ্টার যদি আমরা HSC র আগে আগে পড়ি, তাহলে কিন্তু আমার টোয়েন্টি আওয়ার্স ক্লাস করার সময় নাই, বা একটা চ্যাপ্টারের উপর তিনটা রাইটারের ম্যাথ করার সময়ই নাই। তো আমাকে এখন খুঁতখুঁতা যদি হয়ে যায় না আমি একদম একটা চ্যাপ্টার শেষ করব, শুধু শেষ করব না, ওই চ্যাপ্টারের উপর বস হব, প্রতিটা লাইন বাই লাইন পড়বো, প্রতিটা ম্যাথ করব, প্রতিটা টপিক বুঝবো, তাইলে HSC পরীক্ষাও দেওয়া হবে না আমার। দেখা যাবে যে পরীক্ষার আগের দিন পর্যন্ত শুধু সিলেবাসই শেষ করতেছি। সো আমাকে এখন খুঁতখুঁতা হওয়া যাবে না, আমাকে এখন বাস্তবতা মানে নিয়ে সার্টেন কিছু টপিক্সের উপর আগাইতে হবে। সো এই যে select topics, become an expert, এইটা হলো আমার প্রসিজার। অর্থাৎ যে কোনো একটা চ্যাপ্টার যদি আমি নতুন শুরু করতে চাই, আগে ওই চ্যাপ্টার খোলার আগে আমাকে ডিসাইড করতে হবে এই চ্যাপ্টারের কোন কোন টপিক আমি পড়বো। এখন এটা নির্ধারণ করা যায় দুইটা উপায়ে। উপায় নাম্বার এক হলো যে মেডিজি খুলে দেখা যে ওই চ্যাপ্টারে কোন কোন টপিক থেকে সৃজনশীল আসছে। উপায় নাম্বার দুই হইল আমাদের অ্যাজ অলওয়েজ এই বই আমাকে নিয়েই আসতে হবে প্রতিবার, সেটা হলো কিউএনএ HSC সাজেশন থেকে দেখা। এই বইটার এটা হলো সলিউশন পার্টটা, সলিউশনটা আমরা পরে দেখি, আগে সাজেশন পার্টটা দেখি। এখানে যেটা করা হয়েছে, আমাদের মেডিজি থেকে টপিকগুলো তোলা হয়েছে এবং ওই টপিকগুলো থেকে কোন কোন বোর্ডে কত সালে কোশ্চেন আসছে এটা দিয়ে দেওয়া হয়েছে। এবং এই টপিকগুলো তিন স্তরে বিন্যাস করা আছে, বোর্ড পাস, বোর্ড প্লাস এবং বোর্ড প্লেস টপিক। সো আমাকে কি করতে হবে, যে কোনো একটা চ্যাপ্টার খোলার পর আগে দেখতে হবে যে এখানকার কোন কোন টপিক ইম্পর্টেন্ট, দেন আমি কি করব, ওই টপিকগুলোর উপর এক্সপার্টিস অর্জন করবো। এখন এটার অসংখ্য উপায় আছে। উপায় নাম্বার এক হলো নিজে বই পড়ে এক্সপার্ট হওয়া, উপায় নাম্বার দুই হলো ওটার উপর ইউটিউবে ক্লাস সার্চ করা। It's up to you, but certain টপিকসে আগে এক্সপার্ট হইতে হবে, তাইলেই ওই চ্যাপ্টারটা HSC পরীক্ষার জন্য শেষ। দেন যদি আমার হাতে ইনাফ টাইম থাকে তাহলে আমি ওই চ্যাপ্টারটা এবার পুরাটা রিডিং দেওয়ার চেষ্টা করব, পুরাটা আত্মস্থ করার চেষ্টা করব। কিন্তু আমার প্রথম প্রধান কাজ হলো ওই যেই টপিকগুলো থেকে HSC পরীক্ষায় আমি খাতা খুলে লেখা শুরু করব সেই টপিকগুলোতে এক্সপার্ট হওয়া। এখন লাস্টের দিকে আসে আসলে নিজে এফোর্ট দেওয়া বা খুঁজে খুঁজে একটা চ্যাপ্টারের প্লেলিস্ট, যেমন অনলাইনের স্ট্যান্ডার্ড হলো প্লেলিস্ট করা। তুমি যদি একটা প্লেলিস্ট করো, তুমি চিন্তা করো এক নিউটনীয় বলবিদ্যার একটা প্লেলিস্টে at least ten to fifteen classes আছে, সো পনেরোটা ক্লাস তো তুমি করতে পারবা না। সো এই মোমেন্টে তোমার দরকার কম্প্যাক্ট ক্লাস। যদি কেউ কম্প্যাক্ট রিভিশন ক্লাস চাও, বাজারের বর্তমানে লাস্ট মোমেন্টের জন্য সবচেয়ে প্রিমিয়াম রিভিশন প্রোগ্রাম হলো Capstone Revision Program. এখানে ফিফটি প্লাস রিভিশন ক্লাসেস থাকবে। একটা চ্যাপ্টারকে আমরা সবচেয়ে কম সময় শেষ করানোর চেষ্টা করছি কিভাবে, সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো, ওগুলার ডিটেল আলোচনা এবং ওগুলার আন্ডারে যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করেছি। সো তুমি আমাদের Capstone Revision Program প্রতি বছরেই এটা আমাদের one of the best selling products. তুমি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডেমো ক্লাস দেখে চাইলে এই Capstone Revision Program এনরোল করতে পারো, ঠিক আছে? তো এইটা গেল আমাদের হইলো প্রথমে আগে একটা কম্প্যাক্ট ক্লাস করতে হবে, দেন ওগুলার হলো বোর্ড কোশ্চেন সলভ করতে হবে, যেটা আমাদের Capstone Revision Program আমরা করাচ্ছি। অর্থাৎ কোনো একটা চ্যাপ্টার যদি একেবারেই না পড়ে আসো তাও তুমি এটা করতে পারবা।
এখন আসি, সেটা হলো the art of moving on. এখন আমাকে জানতে হবে যে the art of moving on.
আচ্ছা আগা।
দেখো, HSC পরীক্ষার আগে আগে একটা চ্যাপ্টার পুরাপুরি শেষ করা, পুরাপুরি আত্মস্থ করা, এটা একটা অ্যাডিকটিভ ব্যাপার। মনে হবে যে না, যেহেতু শেষ করতেছি ভালো মতো করি, কিন্তু এটা আসলে আমাদের একটা টক্সিক ট্রেট। মনে রাখতে হবে HSC পরীক্ষা কখনো একটা চ্যাপ্টারের উপর না। একটা চ্যাপ্টার ইকুয়ালস টু একটা মাত্র সিকিউ আর দুইটা মাত্র এমসিকিউ, অর্থাৎ সর্বোচ্চ বারো মার্ক। এটা সর্বোচ্চ, এর বেশি একটা চ্যাপ্টার থেকে কখনো ওয়েটেজ থাকে না। সো HSC পরীক্ষার আগে rather than become an expert on one subject, try to become an expert on the whole syllabus. অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলোকে আত্মস্থ করে আগানোর চেষ্টা করো। আশা করা যায় তুমি ভালো করতে পারবা। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে কিউএনএসি সাজেশন এবং Capstone Revision Program link দিয়ে দিচ্ছি। Capstone Revision Program জন্য একটা কুপনও দিয়ে দিচ্ছি তোমাদেরকে, C R P five hundred. এই কুপনটা যদি ইউজ করো তাহলে তুমি পাঁচশো টাকা ডিসকাউন্টে এই Capstone Revision Program enrol করতে পারবা। আশা করা যায় তোমাদের HSC পরীক্ষা ভালো হবে। আসসালামু আলাইকুম, টাটা।